Hello guys, me Tasnim and welcome to my new recipe. I hope আপনারা সবাই অনেক ভালো আছেন অ্যান্ড আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আবারও হাজির হয়ে গেলাম আম্মুর একটি নতুন রেসিপি নিয়ে অ্যান্ড রেসিপিটা খুবই ইউনিক অ্যান্ড খেতে খুবই টেস্টি। অ্যান্ড রেসিপিটির নাম হলো মুগ ডাল দিয়ে মুরগি মাংসের বিরিয়ানি। তো আমাদের রেসিপিটি তৈরি করতে প্রথমেই লাগবে মুগ ডাল। আম্মু এখানে পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছে। আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী চাল যেটুকু দেবেন সে অনুযায়ী মুগ ডাল নিয়ে নেবেন। আমাদের পরিবার মাত্র তিনজনের ফ্যামিলি, সো সে অনুযায়ী নেওয়া হয়েছে। তারপর মুগ ডাল হালকা ভেজে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন যেন মুগ ডালটি নরম হয়। তারপর আম্মু এখানে নিয়ে নিয়েছে ফার্মের মুরগির মাংস। আপনারা এখানে চাইলে দেশি মুরগির মাংস ইউজ করতে পারেন। আর এখানে কয়েক টুকরো আলু ভেজে নেওয়া হচ্ছে। এখন ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল নিয়ে এখানে দুটো তেজপাতা, তিন টুকরো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিতে হবে অ্যান্ড পরিমাণ মতো লবণ দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেলে এখানে পরিমাণ মতো আদা রসুন দিয়ে দিতে হবে। এই পর্যায়ে এখানে চিকেনগুলো দিয়ে দিতে হবে অ্যান্ড কাঁচামরিচগুলো দিয়ে দিতে হবে। আম্মু এখানে পাঁচ ছয়টা পরিমাণ কাঁচামরিচ ইউজ করছে। আপনারা যে যেরকম পরিমাণ ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। চিকেনগুলো হালকা ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং জিরা গুঁড়া দিয়ে দিতে হবে। তারপর ইউজ করা হলো ছোট টেবিল চামচ জিরা গুঁড়া। চিকেনগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিতে হবে। এরপর মুগ ডাল কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে হালকা পানি ডাল সিদ্ধ হওয়ার জন্য। ডাল সিদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। এখন চলে যাব চালে। তো এখানে চাষি চিনি করা চাল ইউজ করা হচ্ছে, পোলাও চাল। এই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে পোলাওর চাল অ্যান্ড কয়েক টুকরো কাঁচামরিচ। চাল দিয়ে হালকা ভেজে তারপর এখানে দিয়ে দিতে হবে পানি। আর লাস্ট ফিনিশিং হচ্ছে ঘি দিয়ে। তো বাস রেডি হয়ে গেছে মুগ ডাল দিয়ে মুরগি মাংসের বিরিয়ানি। সো I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে অ্যান্ড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করতে একদম ভুলবেন না। সো আজকের জন্য টাটা।